আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিও টপিক অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকের আমাদের টপিকটা হলো ফ্রিজের ঠান্ডা হয় না কি কি কারণে, সেগুলো তুলে ধরবো। 7টা কারণ তুলে ধরবো এবং 7টি কারণে ঠান্ডা হয় না সেই 7টি কারণ তুলে ধরবো এবং সমস্যার সমাধান তুলে ধরবো। তো চলুন, প্রথমে যে সমস্যাটা আমাদের আছে সেটা হলো রিলে ওভারলোড চেক করতে হবে। রিলে ওভারলোডটা আমাদের কীভাবে চেক করতে হয় সে পুনরায় ভিডিও আপলোড দিয়ে আছে। এবং আমাদের প্রথমে কিন্তু রিলে ওভারলোডটা সমস্যা হয়। রিলে ওভারলোডটা কিন্তু আমাদের কম্প্রেসারটা, এই যে কম্প্রেসারটা দেখছেন, এই কম্প্রেসারটা কিন্তু আমাদের রিলে ওভারলোডে চলে থাকে। তো বন্ধুরা আমার হাতে দেখেন তিন ধরনের রিলে ওভারলোড দেখাচ্ছি। এখানে দেখেন একসাথে কিন্তু আছে এটা সেট করা, এবং এটাও কিন্তু একসাথে সেট করা, এটা আলাদা রিলে এবং এটা ওভারলোড। এগুলো তিন ধরনের তিনটে ওভারলোড দেখালাম। তো এগুলো আমাদের চেক করে দেখতে হবে যে রিলে ওভারলোডটা ভালো আছে কি না, ঠিক আছে। প্রথম আমাদের স্টেপ, প্রথম এটা আমাদের রিলে ওভারলোড যদি নষ্ট থাকে তাহলে কম্প্রেসারটা চলবে না। এই কম্প্রেসারটা যদি না চলে তাহলে তো ফ্রিজে ঠান্ডা হবে না। তো আমাদের প্রথম স্টেপ যেটা, আমাদের রিলে ওভারলোডটা চেক করে নিতে হবে। তো এই সমস্যার সমাধানটা, যদি আমাদের সমস্যা থাকে রিলে ওভারলোড, তাহলে চেঞ্জ করলে আমাদের পুনরায় আবার ঠান্ডা হবে। আমাদের রিলে ওভারলোডটা সমস্যা থাকলে সেটা চেক করব। এবং দ্বিতীয় যেটা আছে আমাদের 3 পিন প্লাগ। ফ্রিজের যে 3 পিন প্লাগটা থাকে আমাদের দেখতে হবে যে ফ্রিজের প্লাগটা নষ্ট আছে কিনা। ফ্রিজের প্লাগটা আমাদের দেখতে হবে, আমি 3 পিন প্লাগ থাকে, এখানে আমি তিনটে পিন থাকে, একটা এল এবং এন এইভাবে লেখা থাকে। এই যে প্লাগটা, এই প্লাগটা অনেক সময় গলে যায়, অনেক সময় পুড়ে যায়, গলে যায়, এবং দেখা গেল আমাদের যে তারটা থাকে, সাপ্লাই যে তারটা, সেই তারটা নষ্ট থাকে। যদি আমরা পাই যদি তারটা নষ্ট বা প্লাগটা নষ্ট, তাহলে আমরা এটা চেঞ্জ করে দিলে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আমাদের দুইটা সমস্যার সমাধানের কথা বলেছি। এবং 3 নম্বর যেটা আছে আমাদের ফ্রিজের বোর্ড, কম্বাইন্ড বোর্ড আছে আমাদের, এরকম 5 পিনের যে একটা বোর্ড থাকে, এই বোর্ডে আমাদের অনেক সময় টার্মিনাল পুড়ে যায়, ঠিক আছে। এরকম 5 পিনের একটা বোর্ড থাকে, এটা কম্বাইন্ড বোর্ড, ফ্রিজের বোর্ড। এই বোর্ডটা দেখা গেল অনেক সময় সকেটটা পুড়ে যায় বা আমাদের যে ভেতরে তার থাকে তারটা পুড়ে যায়। সেই ক্ষেত্রে আমরা বোর্ডটা চেক করব বা আমরা টেস্টার দিয়ে দেখব যে লাইন আছে কিনা বোর্ডে। বোর্ডে যদি লাইন থাকে তাহলে তো ভালো, তাহলে আমরা পুনরায় দেখব যে বোর্ডটা ভালো আছে কিনা, সচল আছে কিনা, সেটা দেখতে হবে। দেখে যদি আমরা বোর্ডটা সমস্যা না পাই তাহলে আমাদের প্লাগ দেখতে হবে, ওভারলোড দেখতে হবে, আরও কী কী সমস্যা হতে পারে সেগুলো আমি তুলে ধরবো, সেগুলো দেখতে হবে। তো যদি বোর্ডটা সমস্যা থাকে তাহলে আমরা বোর্ডটা চেঞ্জ করে দিলে আমাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। ফ্রিজের ঠান্ডা না হওয়ার কারণ কিন্তু অনেকগুলো আছে, এগুলো আমাদের যদি না চলে, ফ্রিজটা যদি নাই চলে তাহলে ঠান্ডা হবে কি করে? এজন্য আমাদের কিন্তু প্রত্যেকটা ধাপে ধাপে সেগুলো চেক করতে হবে। প্রথমে আমরা করে দেখবো বোর্ডটা, যখনই আমরা বাসা বাড়িতে যখন কাস্টমার ডাকবে তখন আমাদের অবশ্যই গিয়ে দেখতে হবে যে বোর্ডে লাইন আছে কি না। যদি বলে যে ফ্রিজে আলো জ্বলছে তাহলে মনে করবেন যে বোর্ডটা ভালো আছে, পিলারটা ভালো আছে, শুধু ফ্রিজটা চলছে না, ঠান্ডা হচ্ছে না। এরকম যদি কথা শোনেন কাস্টমারের কাছে জিজ্ঞেস করবেন যে ফ্রিজের রুমটা জ্বলছে কিনা। যদি রুম জ্বলে থাকে তাহলে আপনারা চেক করবেন রিলে ওভারলোড। রিলে ওভারলোড check করলে সমস্যাটা পেয়ে যাবেন। যদি সমস্যা থাকে তাহলে রিলে ওভারলোডটা চেঞ্জ করে দেবেন, তারপর পুনরায়ভাবে চলা শুরু করে দেবে, রানিং করবে, অবশ্যই আপনারা আবার ঠান্ডা পেয়ে যাবেন। আচ্ছা, তিনটা অপশান আমি বলেছি, তিনটা যদি আমরা যে কোনো একটা সমস্যা পেয়ে যাবেন। আরও কয়েকটা আছে আমাদের। ফ্রিজের কম্প্রেসার, অর্থাৎ ফ্রিজের কম্প্রেসারটা যদি আমাদের নষ্ট থাকে, ফ্রিজে যদি আমাদের কম্প্রেসারটা নষ্ট থাকে তাহলে তো চলবে না। যদি আমরা রিলে ওভারলোড লাগাই তাও স্টার্ট যদি না নিয়ে থাকে তাহলে আমাদের এখানে দেখতে হবে যে কম্প্রেসারটা জাম আছে কি না। আচ্ছা, কম্প্রেসারের নিয়ে আমি কিন্তু কাল একটা লাইভ চালাইছি, সেই লাইভটা অবশ্যই আপনারা দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। কম্প্রেসারে কী কী সমস্যার কারণে কম্প্রেসারটা বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং কীভাবে সমাধানটা করবেন, A to Z process কিন্তু আমি দেখাইছি, অবশ্যই লাইভটা দেখবেন। কম্প্রেসারে আমি A to Z লাইভে এসে সব কিছু বলেছি, এজন্য আজকের আর সেভাবে বললাম না। কম্প্রেসারটা রিলে ওভারলোড যদি লাগাই না চলে তাহলে আপনারা দেখবেন কম্প্রেসার মেপে দেখবেন যে কোনো জায়গায় সমস্যা আছে কিনা, শর্ট আছে কিনা। এবং কম্প্রেসারে ওই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কম্প্রেসারে কী কী সমস্যার কারণে সমস্যা হয় এর সমাধানটা কী, A to Z দেখাইছি। তো চারটা আমি কিন্তু সমস্যার কথা বলেছি এবং সমাধানের কথা বলেছি। 1 নম্বর যেটা আছে আমাদের থার্মোস্টার সুইচ, অর্থাৎ আমাদের যে ফ্রিজের থার্মোস্টার সুইচ বা ভলিউম যে আমাদের রেগুলেটর থাকে 1 2 3 4 5 6 7 পর্যন্ত থাকে আমাদের, যে পয়েন্টটা আমরা মুড়াই জোর কম বেশ দিয়ে থাকি, এই সুইচটা থাকে ওর ভেতরে। এই সুইচটা কিন্তু আমাদের অটো নিয়ে থাকে। কম্প্রেসারটা কিন্তু আমাদের যখন ঠান্ডাটা হয়ে যায় তখন এই সিগন্যাল দেয়, এটি সিগন্যাল দিয়ে কম্প্রেসারটা কিন্তু বন্ধ করে দেয়, যে ঠান্ডা হয়ে গেছে কম্প্রেসার চলা বন্ধ করে দেয়। এখানে একটা গ্যাস থাকে এর ভেতরে, এই কেবলারির ভেতরে গ্যাস থাকে, এখানে দেখেন ঝালাই করা আছে। এখানে যে গ্যাসটা মাথায় চলে আসে, এই মাথায় গ্যাস থাকে যখন ঠান্ডা থাকে না, ফ্রিজটা যখনই চলে তখন কিন্তু এই গ্যাসটা এর ভেতরে থাকে। এখান থেকে আস্তে আস্তে যখন ঠান্ডা হয় আস্তে আস্তে এর ভেতরে চলে আসে, এসে এর ভেতরে স্প্রিং থাকে, স্প্রিংটা ঠেল দেয়। এই নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোকে আলোচনা করব। তো যেটা কথা যে থার্মোস্টার যদি সুইচ খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু ফ্রিজে দেখালো বন্ধ হয়ে গেছে কম্প্রেসার, কিন্তু আর চালু হতে পারছে না, এর ভেতরে স্প্রিং থাকে, স্প্রিংটা নষ্ট হয়ে যায়, এজন্য কিন্তু ফ্রিজে ঠান্ডা নাও হতে পারে। দেখা গেলো অনেক সময় জিরো দিয়ে ছেলেপিলে হয়তো যে রেগুলেটর যে মোড়ানো যেটা, সেটা দেখা গেলো জিরো দিয়ে রেখেছে, বা নতুন ফ্রিজ কিনেছে সে বোঝে না, জিরো দিয়ে রেখেছে, তাহলে সেক্ষেত্রে প্লাগ দিয়ে রেখেছে, কিন্তু দেখা যাচ্ছে ঠান্ডা হচ্ছে না, 6-7 ঘন্টা ওইভাবে দিয়ে রেখেছে, কোনো ঠান্ডা পাচ্ছে না, হয়তো সে বোঝে না ফ্রিজ সম্পর্কে, আপনার কাছে যা বলেছে যেরকম ঠান্ডা হচ্ছে না, আপনি গিয়ে দেখছেন সব কিছু চেক করবেন। প্রথমে আগে যাবেন, আপনার কাস্টমার যদি এরকম কোনো অবজেকশন দেয় যে ভাই ঠান্ডা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা প্রথমে যাবেন, ফ্রিজটা খুলে দেখবেন, দেখবে জিরোয় আছে কিনা, এটা থার্মোস্টার সুইচ যে রেগুলেটরটা এটা জিরোয় দিয়ে আছে কিনা। জিরোয় দেওয়া থাকলে কিন্তু স্টার্ট নেবে না, জিরোয় আপনার অফ হয়ে থাকবে। এবং যে ফ্রিজের রুমটা বা বাল্বটা ওটা সবসময় কিন্তু লাইন দেওয়া থাকলে সবসময় জ্বলবে, ঠিক আছে। তো কাস্টমার যদি দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে জিরোয় দিয়ে ফেলেছে কিনা কেউ। জিরোয় দিয়ে ফেললে আপনারা 2-এ বা 1-এ দিবেন, দিলে আবার দেখবেন পুনরায় স্টার্ট নেবে। তো এই সমস্যাটা সমাধানটা পেয়ে গেছেন। যদি থার্মোস্টার সুইচে জিরো দেওয়া থাকে বা নষ্ট থাকে, এটা কিন্তু আমাদের স্টার্ট নেবে না, ফ্রিজটা স্টার্ট নেবে না বা ঠান্ডাটা হবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের থার্মোস্টার সুইচটা চেঞ্জ করতে হবে। প্রত্যেকটা কিন্তু অপশান আছে আমাদের যে ঠান্ডা না হওয়ার। তারপরে যদি আমাদের সবগুলো চেক করি, কম্প্রেসার ভালো আছে, রিলে ওভারলোড ভালো আছে, বোর্ডে লাইন আছে, প্লাকে লাইন আছে, সব কিছু ভালো আছে, কিন্তু দেখা গেল তাও ঠান্ডা হচ্ছে না, তাহলে কি হচ্ছে? তখন আমাদের চেক করতে হবে কি পাইপ, অর্থাৎ আমাদের যে জয়েন্টগুলো থাকে ফ্রিজের সাথে পাইপগুলো জয়েন্ট থাকে, সেই কম্প্রেসারের সাথে জয়েন্ট থাকে। আমাদের একটা ভেতরে আমাদের গ্যাস, এমনি আমরা গ্যাস চার্জ করছি, এবং দুইটা কিন্তু আমাদের লাইন থাকে। এখানে একটা পাইপ চেম্বারের সাথে জয়েন্ট থাকে এবং এটা আমাদের হিট কন্ডেন্সারের সাথে জয়েন্ট থাকে, ঠিক আছে। তিনটাই কিন্তু আমাদের কাজে লেগে থাকে। তখন আমাদের কি করতে হবে যে চেম্বারের পাইপ বা হিট কন্ডেন্সারের পাইপ কাটতে হবে। কাটলে আমরা বুঝতে পারবো যে গ্যাস আছে না। পাইপটা কাটি, যদি পাইপ কাটার সময় গ্যাসটা বেরোয় যায়, গ্যাসটা যদি বেরোয় যায় তাহলে আপনারা বুঝবেন যে গ্যাস আছে, হয়তো গ্যাস জাম করেছে বা ফিল্টার নষ্ট হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা হতে পারে, ঠান্ডা হচ্ছে না। কিন্তু যখনই দেখবেন আপনার পাইপ কেটেছেন, কোনো হাওয়া বেরোচ্ছে না বা কোনো কিছুই নেই, তাহলে আপনার বুঝবেন পাইপ লিক আছে। সেক্ষেত্রে আপনার পাইপটা চেক দিতে হবে। পাইপটা চেক দিলে কিন্তু আমরা সমস্যার সমাধান পেয়ে যাব। কোনো এক জায়গায় লিক আছে, হয় পাইপ আছে, নাহলে হিট কন্ডেন্সার লিক আছে। 7টা আমি পয়েন্ট তুলে ধরেছি, এই 7টা পয়েন্ট যদি আপনারা চেক করেন ইনশাল্লাহ 100%-এর মধ্যে 100% আপনারা রোগটা ধরতে পারবেন এবং কী কারণে ঠান্ডা হচ্ছে না অবশ্যই আপনারা বুঝতে পারবেন। কাস্টমার ডাকবে যে ভাই ফ্রিজে ঠান্ডা হচ্ছে না, তখন আমাদের কিন্তু লক্ষ্য করতে হবে কয়েকটা ধাপ। সে ধাপগুলো কিন্তু আমি বলি। তো প্রথমে আমাদের যখনই ডাকবে তখন আমাদের দেখতে হবে যে বোর্ড আছে, আমাদের যে বোর্ডটা, বোর্ডে লাইন আছে কি না, বা ফ্রিজে যদি দেখি আমরা লাইনটা জ্বলছে কিন্তু ঠান্ডা হচ্ছে না, তখন আমাদের দেখতে হবে যে রেগুলেটর থার্মোস্টার সুইচ, এই থার্মোস্টার সুইচ আমাদের 0 পয়েন্টে আছে কিনা বা কতই চলছে সেটা দেখতে হবে। যদি আমাদের জিরোই থাকে তাহলে আমাদের এখানে চারপাশে দিতে হবে, দিলে দেখবেন চলছে কিনা। যদি না চলে তাহলে আমাদের দেখতে হবে কি রিলে ওভারলোড, রিলে ওভারলোডটা চেক করতে হবে। রিলে ওভারলোড যদি ভালো না থাকে তাহলে রিলে ওভারলোড চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে ইনশাল্লাহ আবার আপনাদের ফ্রিজটা চলা শুরু করবে। যদি না চলে তাহলে আমাদের দেখতে হবে যে কম্প্রেসার জাম হয়ে গেছে কিনা, পিস্টন জাম হয়ে গেছে কিনা। এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করেছি, লাইভে এসে কিন্তু আমি দেখাইছি যে কম্প্রেসারটা নষ্ট হলে কীভাবে মেরামত করবেন।
সেটা দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। তাহলে আমরা রিলে ওভারলোডটা যদি নষ্ট থাকে তাহলে চেঞ্জ করে দিলে আমাদের কিন্তু কাজটা মিটে যাচ্ছে। লাগাচ্ছেন চলছে না, সে এরকম হলে আপনারা কম্প্রেসারটা মাপবেন, টার্মিনালগুলো মাপবেন যে লাইন আছে কিনা কম্প্রেসারে। যদি লাইন থাকে তাও স্টার্ট না নিলে কম্প্রেসারটা কিন্তু জাম হতে পারে, এটা কম্প্রেসারের সমস্যা, ঠিক আছে। তাহলে আমাদের দুইটা সমস্যা পেয়ে গেছেন। যদি রিলে ওভারলোড, থার্মোস্টার সুইচ সবগুলোই ভালো আছে, রিলে ওভারলোড ভালো আছে, কম্প্রেসার তাও স্টার্ট নিচ্ছে না, সেক্ষেত্রে আমাদের কম্প্রেসারটা জাম থাকে, সেটা কীভাবে সমাধান করবে সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আচ্ছা, তারপরে যদি ওগুলো কম্প্রেসার চলছে, রিলে ওভারলোড ভালো আছে, সবই ভালো আছে, কিন্তু ঠান্ডা হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন, পাইপটা কাটবেন, পাইপ কেটে দেখবেন যে গ্যাস বেরোচ্ছে কিনা বা কোনো হাওয়া বেরোচ্ছে কিনা। যদি হাওয়া বা গ্যাস বেরোন তাহলে মনে করবেন যে এটা কম্প্রেসার এই পাইপটা ভালো আছে, তাহলে ফিল্টার জাম করতে পারে, পাইপ জাম করতে পারে। এটা আপনারা ওয়াশ করে আবার গ্যাস চার্জ করে দেবেন, ইনশাল্লাহ 100% কাজ করবে। এবং তৃতীয় নম্বর যেটা আছে হিট কন্ডেন্সার বা পাইপটা আমরা চেক করব, যদি গ্যাস না পাই তাহলে আমরা পাইপ এবং হিট কন্ডেন্সারটা চেক করব। তাহলে দেখা গেল হিট কন্ডেন্সার বা পাইপটা যে কোনো একটা লিক আছে। এই যে হিট কন্ডেন্সার আছে দুই মাথা, এক মাথা আমাদের যে কোনো এক মাথা ব্লক করে দিতে হবে, দিয়ে এক মাথা আমরা প্রেশার দিলে আমরা বুঝতে পারবো যে হিট কন্ডেন্সারটা ভালো আছে কিনা প্রেশার থাকলে। এটা কীভাবে চেক করবেন সব ভিডিও আমার দিয়ে আছে, অবশ্যই আপনারা দেখবেন সেসব ভিডিওগুলো চেক করে দেখবেন যে প্রেশারটা কমছে কিনা। প্রেশার যদি না কমে তাহলে হিট কন্ডেন্সার ভালো, চেম্বারটা চেক দিবেন, চেম্বারও প্রেশার যদি ভালো থাকে ইনশাআল্লাহ যখন হাওয়া থাকবে না বা গ্যাস থাকবে না তখন আপনাদের হিট কন্ডেন্সার বা চেম্বার যে কোনো একটা লিক আছেই। তো আপনারা এই সমস্যাগুলো আপনারা ধরবেন, ধরার পরে আপনার সমাধানগুলো কীভাবে করবেন সেগুলো বলেছি। তো এভাবে আপনারা কাজ করেন, সমস্যা হলে আমি আসি, কোনো জায়গায় অসুবিধা হলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, নেক্সট লাইভে দেখা হবে। ধন্যবাদ।